Feluda হতে পেরেছি সেটাই অনেক বড় লাইফের একটা অ্যাচিভমেন্ট।
হত্যাপুরীর পর অনেকটা অ্যাকসেপ্টেন্স হয়েছে এবং এটা আরেকটু পাকাপোক্ত করা আর কি।
Feluda র গল্প, Feluda একটা ইমোশন বাঙালির কাছে, তুমি যেমনটা বললে, সেখানে আমি তোপসে করতে পারছি এরকম একটা দায়িত্ব পেয়েছি। আমার তরফ থেকে আমি চেষ্টা করেছি।
Sandip Ray এর পরিচালনায় এই গরমের ছুটিতে আবারও বড় পর্দায় Feluda আসছে Nayan rahosyo. সম্প্রতি হয়ে গেল সেই ছবির ট্রেলার লঞ্চ।
Feluda হতে পেরেছি সেটাই অনেক বড় লাইফের একটা অ্যাচিভমেন্ট। সেটা নিয়ে আমি কিন্তু মানে খুবই গর্বিত। যবে থেকে আমি Feluda হয়েছি আমি মানে প্যার জমি পর নেই পড়তে, এরকম একটা অবস্থা। আবার সেকেন্ড Feluda আমরা আবার হত্যাপুরীর পর এবার Nayan rahosyo নিয়ে এসেছি। একটু এক্সপিরিয়েন্স হয়ে গেছে, সো আশা করি ইমপ্রুভমেন্ট হয়েছে, আরও বেশি Feluda হয়ে উঠতে পেরেছি, তোপসে আর জটায়ু আরও বেশি তোপসে আর জটায়ু হয়ে উঠতে পেরেছে। So really looking forward to it. তাছাড়া এই ছবিতে নয়নের খুব একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার আছে যেটা আমাদের অভিনব করছে, অভিনব।
কোনোদিনই তো মে মাসে আমাদের ছবি রিলিজ করেনি, মানে বহুকাল থেকেই ডিসেম্বর রিলিজ করেছে, কাজেই এবারে মে মাসে হচ্ছে খুব ভালো। মানে আর মে মাসের ছুটিটাও অনেক বেশি, শীতকালের ছুটির থেকে অনেক বেশি, কাজেই সব মিলিয়ে দেখা যাক। তাহলে এরপরে হয়তো একটা নিয়ম চালু হয়ে গেল যে Feluda র ছবি হলেই মে মাসে রিলিজ করবে। আমাদের তো একটা সংস্থা রয়েছে, সেখান থেকেও নানা রকমের প্রোগ্রাম টোগ্রাম করা হয়, কাজে মে মাসটা খুব আমাদের কাছে খুব স্পেশাল মাস আর কি। কাজেই সে মাসে যে এটা রিলিজ হতে চলেছে তাতে আমরা বেশ খুশি। আমার মনে হয়েছে হত্যাপুরীর পর অনেকটা অ্যাকসেপ্টেন্স হয়েছে এবং এটা আরেকটু পাকাপোক্ত করা আর কি, ওই টিমটাকে যাতে আরেকটু পাকাপোক্ত করা হয়, যে কারণে Nayan rahosyo. আর তাছাড়া নয়নকেও আমার মানে অভিনব যে করেছে নয়ন, তার সঙ্গে আমি আগেও কাজ করেছি, কাজ করে ভীষণ পছন্দ হয়েছে, যে কারণে বেশি বড় হয়ে যাওয়ার আগে এই ছবিটা করে ফেলার দরকার ছিল বলে আমার মনে হচ্ছিল। কাজেই সেই কারণেই Nayan rahosyo করা, নয়নের জন্যই করা এবং এই টিমটাকে আরেকটু পাকাপোক্ত যাতে করা হয়।
হত্যাপুরীর পরও, হত্যাপুরীরটার সময় তো প্রথমবার তাও জানতে পারা যে আমি তোপসে করছি, কিন্তু হত্যাপুরীর পরও যখন আমি জানতে পারি যে Nayan rahosyo হচ্ছে, মানে এটা একটা বিশাল বড় পাওয়া যে একবারের পর আবার সঙ্গে সঙ্গেই আরেকটা হচ্ছে, আমরা তিনজনই আবার ফিরে আসছি এই ট্রায়োটা। তো দর্শকের থেকে আমরা হত্যাপুরীর টাইমে অনেক ভালোবাসা পেয়েছি, তিনজনের ট্রায়ো নিয়ে কোনো কমপ্লেন ছিল না, বাট ওই নিজে একা হিসেবে, একা ক্যারেক্টারটা হিসেবে তো আরও ইমপ্রুভ করার একটা জায়গা থেকেই থাকে। আর যেখানে এটা সেকেন্ড প্রজেক্ট, তো আর একটু বেটার হওয়া তো উচিত।
সত্যিই আশ্চর্যের ব্যাপার যে আমি অভিনেতা হিসেবে কাজ তো করছি বা বেশ কিছুদিন ধরেই হচ্ছে, কিন্তু ফেলুদাতে আমি লালমোহন গাঙ্গুলি এটা কোনোদিনও ভাবিনি। যদিও গত বছর, মানে গত বছর বলবো না, 22 সালে যে ডিসেম্বর মাসে রিলিজ করেছিল হত্যাপুরী, ওটা দিয়ে আমার শুরু। সমস্ত গল্পেই যে জটায়ুর চরিত্র একরকম মানে একই পরিমাণে থাকবে তা তো নয়, কোনোটাতে বেশি কোনোটাতে কম, কোনোটাতে কিছু ইন্টারেস্টিং সিন বেশি তা পাওয়া যাবে, কোনোটাতে যাবে না। তো সেরকম একটা তো তারতম্য তো থাকবেই। কিন্তু আমার মনে হয় যে এসেন্স অফ the character, যে চরিত্রের ভেতরের যে গন্ধটা, সেটা হয়তো আমরা ধরতে পেরেছি।
আর আমার গোয়েন্দা Feluda র সবচেয়ে ফেভারিট মুভি হলো সোনার কেল্লা। যে সোনার কেল্লাতেও মুকুলের ঠিক আমার মতোই একটা পাওয়ার চলে আসে। এই চরিত্রটা আমার জন্য অনেক স্পেশাল, কারণ এটা আমি প্রথমবার জেঠুর সিনেমাতে লিড রোলে, মানে লিড তো না, কারণ আমার সাথে অনেকজন আরও লিডে আছে, Feluda আছেন, মানে ইন্দ্রনীল স্যার আছেন, Ayush দা আছে, জটায়ু কাকু আছে, তো সবাই খুবই স্পেশাল আমার জন্য।
মানে আমার জীবনের এখন অবধি ওয়ান অফ the best কাজ হতে চলেছে, কারণ বাবুদা এবং বাবুদার সঙ্গে যার নাম না করলে নয়, তিনি হচ্ছেন বাবুদার স্ত্রী, আমাদের বুনিদি। বাবুদা যখন স্ক্রিপ্ট পড়ে বাড়িতে শোনায়, তখন বুনিদি প্রথম সুনীল তরফদার ম্যাজিশিয়ানের চরিত্রটার জন্য আমাকে বলেন যে তুমি দেবনাথকে কেন ভাবছো না, এবং তারপরের দিন আমাকে ফোন করে ডাকেন বাড়িতে এবং বলে যে এই চরিত্রটা তোমাকে আমি ভাবছি দেবো, তুমি কি করবে? মানে ওনাদের অ্যাপ্রোচটাও এত ভালো বাবুদার, আমি তো সোফা থেকে পড়ে যাওয়ার মতো অবস্থা আমার। এবং সত্যি বুনিদিকে thanks যে এরকম একটা চরিত্র আমাকে অফার করার জন্য।
অন্যান্যবার একটু শীতের ছুটিতে আসে Feluda, এবারে একটু সময় পরিবর্তন করেছে, ওই রে মাসেই আসছে Nayan rahosyo আর কি। তো একটু সময় পরিবর্তন হলো, কিন্তু গরমের ছুটিটা আমার মনে হয় ছোটরা উপভোগ করবে, তাদের সঙ্গে বড়রাও যাবে তাদের নিয়ে হাত ধরে। তো Feluda তো একটা সময় যেরকম গান, এক একটা গান একটা সময় মনে করিয়ে দেয়, সেরকম কিছু চরিত্র আমাদের ছোটোবেলা মনে করিয়ে দেয়, যেমন Feluda আর কি। তো সেই আমার ধারণা ছোটদের হাত ধরে বড়রাও যাবেন তাদের ছোটোবেলা ফিরে পেতে।
ছবিতে আবারও দর্শক ফেলুদার ভূমিকায় পেতে চলেছেন ইন্দ্রনীল সেনগুপ্তকে। অন্যদিকে জটায়ু এবং তোপসের চরিত্রে থাকছেন Abhijit Guha এবং Ayush Das. এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।